হ্যালো গাইস, আজকে আমি যাচ্ছি নবদ্বীপে। তো এখন আমি নৌকোয় আছি। তো যাচ্ছি আজকে একটি নবদ্বীপে যাচ্ছি, কারণ আজকে একটি রেডমির ফোন কিনবো বলে। আমার এই ফোনটি খারাপ হয়ে যায়, তো সে কারণে একটা নিউ ফোন নেব, রেডমি 13 প্রো। তো গাইস, এখন আমি নৌকোয় আছি, নৌকো পার হয়ে তারপরে নবদ্বীপে যাব। নবদ্বীপে পোড়ামাতলা একটা দোকান আছে ভালো, তো সেই দোকানটি থেকে একটি দুর্দান্ত একটা ফোন কিনবো। তো সেজন্য আজকে নবদ্বীপ যাওয়া। তো চলে আসলাম গাইস আমরা দোকানে, ফোন স্টোরে চলে আসলাম। এখন ভেতরে ঢুকলাম। ওহ, ভেতরটা এসি রুম, পুরো একদম চরম ঠান্ডা, একটা অনুভূতি, শান্তি অনুভূতি করছি ভেতরে। তো গাইস, এবার দাদাকে বললাম যে ফোন দেখাতে, দাদা বলছে কি ফোন নেবে। তো দেখছিলাম কি ফোন, চারিদিকটা ঘুরে প্রথমে দেখছিলাম ভিভো, ওপো, ঠিক আছে, অনেক ধরনের ফোন ছিল সেখানে। তো 5G লোগোটা চরম খুব সুন্দর লাগছে। তো গাইস, তো এখানে দেখছিলাম এবার কি ফোন নেওয়া যায়। 5G লোগোটাকে একটু ভিডিও করে নিলাম প্রথমত। তো এখানে দেখলাম কয়েকটি ভিভো আছে, এই যে ভালো ভালো ভিভো, সব 5G phone, quality ভালো, 264 স্টোরেজ আছে এখানে। ভিভোর ফোনগুলো বেশ ভালো লাগছিল। তো দাদা বলছে যে একটা নতুন ফোন বেরিয়েছে এবার নতুন, এই ওপো ফোনটা বেশ দারুণ লাগছিল। তো গাইস, সেগুলো আমার খুব একটা পছন্দ হয়নি। তো আমি বলছিলাম নিউ একটি কিছু ফোন নেব। তো দোকানে গেলাম, দাদাকে বললাম দাদা একটা নতুন ফোন দেখাও। দাদা বলল যে রেডমি 13 প্রো একটি ভালো ফোন বেরিয়েছে, সেটা নিতে পারো, নতুন লঞ্চ হয়েছে, আগামীকাল লঞ্চ হয়েছে। তো সে ফোনটা আমি দেখলাম, দাদাকে বললাম যে তা খুব সুন্দর লাগছে। দোকানদার বলল ভাই নিলে এটা নিতে পারো, খুবই ভালো। তো দোকানে আমার সাথে বন্ধুটা গিয়েছিল, তার সাথে একটা সেলফি তুলে নিয়েছি, খুব সুন্দর সেলফি তুলছি আর একটু তার সাথে একটু মজা করছিলাম, কারণ নতুন ফোন কিনছি তো সেই আনন্দে একটু মজা আর কি। তো দোকানদারকে এবার বলছি দাদা ওই ফোনটি আমি নেবো। ওই ছেলেটার ফোনটা নিয়ে ভাব দিয়ে যাচ্ছে পেছনে আমার। তো অবশ্যই দাদাকে বললাম দাদা ছেলে রেডমির 13 প্রো ফোনটাই আমাকে দাও। তো সেটা দাদা এখন কনভার্ট করে দিচ্ছে আমাকে টোটাল। আমি তো বন্ধুরা, আমার কাছে অত টাকা না থাকার কারণে আমি ফোনটি ইএমআইতে করে নিয়েছি। তো এই হচ্ছে সেই ফোন, একটা সেলফি তুলে নিলাম, তার সাথে একটি ফোনটির শেষে একটা ছবি। এই ছিল আজকের ভিডিও।